তো আজকে আমরা দেখব ফেসবুকে কিভাবে আপনি email address যোগ করবেন। তো আপনার email অ্যাড্রেসটি যোগ করার জন্য প্রথমে Facebook app ওপেন করবেন। আপনি Facebook লাইট অথবা Facebook app দিয়ে email address যোগ করতে পারবেন। প্রথমে Facebook app ওপেন করবেন। ওপেন করার পর ডান পাশে উপরে দেখতে পারবেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন Settings & Privacy, অথবা উপরে দেখতে পারবেন Settings, এই Settings অপশনে ক্লিক করবেন। Settings অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো এই মেটা অ্যাকাউন্ট সেন্টার অপশনে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পারবেন Personal Details, এই Personal Details এ ক্লিক করবেন। Personal Details এ আসার পর এখানে দেখতে পারবেন কন্ট্যাক্ট ইনফরমেশন, এই কন্ট্যাক্ট ইনফরমেশনে ক্লিক করবেন। দেখতে পারবেন এখানে আপনার ফোন নাম্বারটি দেখাচ্ছে এবং নিচে দেখতে পারবেন Add new contact, এই অ্যাড নিউ কন্ট্যাক্টে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন অ্যাড মোবাইল নাম্বার এবং নিচে দেখতে পারবেন অ্যাড email. যেহেতু আপনি email address যোগ করবেন সেহেতু অ্যাড ইমেলে ক্লিক করবেন। তারপর এখানে এন্টার ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনার email অ্যাড্রেসটি লিখে দিবেন। আপনার email অ্যাড্রেসটি এখানে লেখা হলে তারপর নিচে নেক্সটে ক্লিক করবেন। আপনার email অ্যাড্রেসে একটা confirmation code যাবে, সেই confirmation কোডটি এখানে বসিয়ে দেবেন। কনফার্মেশন কোডটি এখানে বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার email অ্যাড্রেসটি আপনার Facebook অ্যাকাউন্টে যুক্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি কাজে আসবে। ভিডিওটি কাজে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।